হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শুভ নববর্ষর প্রীতি ও শুভেচ্ছা জানাই সকলকে, আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। আজি পহেলা বৈশাখ, শুভ নববর্ষ। আর আজি হামার এই যে ব্লগখান আছে, এই ব্লগটা আজি একটা নতুন ব্লগ নিয়ে আসিনু আরও তোমাদের কাছে সবার। তো আজি হচ্ছে ভাঙাহাটের ডাল, ভাঙাহাটের ডালের শিব মেলা হচ্ছে। তো বর্তমানে আমরা শিব মেলা যাচ্ছি। এই তো দেখা পাচ্ছেন মোর সাইকেলে এই যে বোনটা চড়ছে, আর ওই পাশে কাকাটা আছে, ওই যে দেখা যাচ্ছে হয়তো। এই যে যাচ্ছি এলা আমরা বর্তমানে ভাঙাহাটের ডাল শিব মেলা দেখি। চলো তাহলে শিব মেলা ওখানে দেখা যাক। এটা হচ্ছে ভাঙাহাটের ডাল, দেখাচ্ছেন তোমরা। এই যে যাচ্ছি আমরা ভাঙাহাটের ডাল বর্তমানে। এটা গোটাটা হচ্ছে ভাঙাহাটের ডাল। কত গাড়ি দেখেছেন, এই যে আমরা চলে যাচ্ছি এলা বর্তমানে। এই যে গাড়ি দেখো। ফাইনালি আমরা একটা মেলা চলে আসিনি বর্তমানে। এই যে মেলা, এটা মেলার মাঠ। আর এই সামনে এটা নদী দেখো, এটা হচ্ছে নদী, সবাই চান করছে। এই দেখো, এটা হচ্ছে সম্পূর্ণ মেলাটা। ওই যে শিব মন্দির, আগে চান করব, তারপর শিব দর্শন করব। এটা হচ্ছে জলঢাকা নদী, দর্শকগণ। কাউ যদি গা ধুবার চান, তাহলে এঠে আসিবার পারেন, আসিয়া এই গঙ্গা স্নান করি পারেন। এই যেটা হচ্ছে জলঢাকা নদী, জলঢাকা নদীতে এই যে বোন, ভাই আর কাকা হামার গা ধুবে এলা বর্তমানে, চান করিবে। এলা বর্তমানে প্রসাদ খাচ্ছি, এই যে ঠাকুরের প্রসাদ। এই যে।
এটা ভাঙ্গার হাট ডালের মাথাতে চলেছে মেলাটা। তো তোমরা এই মেলাটা দেখো, কত সুন্দর লাগেছে, কত অনেক দোকানও চলে যাচ্ছে, ভিড় জমজমাটও হইছে। তো কাউ যদি মেলা দেখির চান তো আজি আসিবার পারেন সন্ধ্যাবেলায়।
A few moments later.
এলা আসিনি আমরা নদী, নদী আসি এঠে গা ধুমু এলা বর্তমানে। এই যে নদীটা, এটা অনেকজনে গা ধোছে এঠে কিনা। এই নদীটা, এটা হামার ডাল, এটা ডালের মাথা। দেখো তোমরা এই সাইডে দেখো কত চেংড়া গা ধোছে।
এই যে আমার গা ধোয়া হয়ে গেল, এলা আমরা বাড়ি যামু। এই যে দেখবো, তো বাড়ি যাচ্ছি।